এই মেয়েটি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জাদুকর ছিল, কিন্তু সে এইবার তার জাদু দেখাতে গিয়ে মরণ ফাঁদে ফেসে যায়। আসলে এই মেয়েটি জাদু দেখানোর জন্য নিজেকে শিকল দিয়ে বেঁধে জল ভর্তি ট্যাঙ্কে বন্ধ করে নেয় এবং কিছুক্ষণ পর তার উপরে ভয়ঙ্কর পিরানা মাছ ছেড়ে দেওয়া হবে। তারপর মেয়েটি প্রথমে তো তার হাতে শিকল খুলতে সফল হয়ে যায়, কিন্তু যখন সে তার পায়ের শিকল খোলার চেষ্টা করে তখনই শিকলটি নিচে একটি গর্তে আটকে যায়, যার ফলে সে শিকল খুলতে পারে না এবং মেয়েটির নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। যা দেখে খেলা দেখানো লোকেরা বুঝে যায় যে এই মেয়েটি বিপদে পড়েছে। তাই একজন লোক হাতুড়ি দিয়ে গ্লাসটাকে ভাঙার চেষ্টা করে, কিন্তু গ্লাস মজবুত হওয়ার কারণে সেটা ভাঙে না। তারপর সময় শেষ হয়ে যায় এবং মেয়েটির উপরে ভয়ঙ্কর পিরানা মাছ ছেড়ে দেওয়া হয়। তো বন্ধুরা, মেয়েটিকে এই ভয়ঙ্কর মাছগুলো থেকে বাঁচতে পারবে সেটা দেখার আগে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে কমেন্টে এ লিখুন, আর যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে কমেন্টে বি লিখুন। তো বন্ধুরা, এরপরে মাছগুলো মেয়েটির উপরে হামলা করে এবং তাকে ভয়ঙ্কর ভাবে খুবলে নিতে থাকে, যার ফলে ট্যাঙ্কের জল রক্তের মতো লাল হয়ে যায়। কিন্তু অবাক করা বিষয় হলো যে মেয়েটি হঠাৎ করে দর্শকদের মাঝে সুরক্ষিতভাবে উপস্থিত হয়ে যায়। কিন্তু এইবার তার জাদু আরো বেশি ভয়ঙ্কর এবং বিপজ্জনক হতে চলেছে, যেখান থেকে বেঁচে ফেরা কারোর পক্ষে সম্ভব নয়।